Welcome বন্ধুরা, BONGS JOURNEY চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। 2023 সালের প্রায় শেষ লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছি। আর কিছুদিনের মধ্যেই আমরা সাদরে বরণ করে নেব নতুন বছর 2024 সালকে। আশা করি নতুন বছর সকলের জন্য দারুণ দারুণ সুখবর নিয়ে আসবে এবং বছরের প্রতিটা দিন সকলের হয়ে উঠবে আনন্দময়। থাম্বনেল দেখে তোমরা সকলেই বুঝে গেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, কলকাতা থেকে মাত্র 60 থেকে 65 কিলোমিটার দূরত্বে রূপনারায়ণ নদীর তীরে একটা ভগ্নপ্রায় নদীর পার, যাকে বলা হয় benapur beach, আমরা সেখানেই যেতে চলেছি। তাই ভিডিওটায় আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY।
Hello বন্ধুরা, নমস্কার, সত শ্রী আকাল, আদাব, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। 2023 শেষ হতে চলেছে। আজকে ডিসেম্বরের 17 তারিখ, রবিবার। ঘড়িতে বাজে এখন 8:30। জাস্ট বাড়ি থেকে বেরোলাম। জানি তোমরা ভাবছো আমাদের চ্যানেলে অনেক দিন কোনো ব্লগ আসেনি, তার কারণটা সবার প্রথম বলে দিই। লাস্ট আমরা ঝিলিমিলি করে আসার পরে তারপর এত ব্যস্ত হয়ে গেছিলাম, কিছুতেই ছুটি ছাটা বার করতে পারছিলাম না। আর অবশ্য এরপরে একটা গ্রুপ রাইড রয়েছে অ্যান্ড তারপরে একটা লম্বা ট্রিপের কথা ভাবনা চিন্তা করছি, তো সেই কারণেই আরও ছুটি ছাটাটা নিচ্ছি না, টুকটাক অহেতুক ছুটি নিচ্ছি না, কারণ তখন আমার ছুটি লাগবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি অলরেডি ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়লাম NH 6-এ। আমরা যাচ্ছি আজকে benapur beach, তবে এক্ষুনি যাব না, আমার একটা ছোট্ট কাজ রয়েছে উলুবেড়িয়াতে। এখন উলুবেড়িয়া যাচ্ছি, সামনে পড়বে ধুলাগড় টোল প্লাজা। আর আশা করছি দুপুরের ভেতরে ফ্রি হয়ে যাব, দুপুর 1টা 2টোর ভেতরে ফ্রি হয়ে যাব অ্যান্ড তারপর থেকে পুরোটাই ফ্রি। তো সেদিক থেকে দেখতে গেলে পরে আর ভালো লাগছিল না বাড়িতে বসে থাকতে, তো আমাদের ভালো লাগে না। তো ঠিক করলাম যে কোথাও চলে যাই। তো কাছে পিঠে দুটোই ছিল উলুবেড়িয়ার কাছাকাছি, এক গাদিয়ারা আর এক হলো বেনাপুর। তো গাদিয়ারা তোমরা অনেকেই গেছো, অনেকেই যাওনি, আমিও অনেকবার গেছি। তো বেনাপুরটা ঘুরে আসার ইচ্ছা ছিল, তো একলা কেন যাবো, তোমাদেরও সাথে নিয়ে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY।
তো আমরা এখন অঙ্কুরহাটি ক্রস করছি। এই যে এই পাশ থেকে যে সার্ভিস লেনটা, এদিক থেকে বাঁ দিকে আন্দুল হয়ে আবার হাওড়া চলে যাচ্ছে, হাওড়া স্টেশন, আর এটা চলে যাচ্ছে সোজা ধুলাগড়। তো তোমরা মোটামুটি সবাই জানো, তাও একটু শেয়ার করলাম। অঙ্কুরহাটি ক্রস করছি এখন। সামনে পড়ছে ধুলাগড় টোল প্লাজা। আমরা এদিকে যেখানেই যাই না কেন এই টোলগেটটাই সবার প্রথম পড়ে, আর এটাকে ক্রস করতে হয় আমাদের। তাই জন্য আমাদের অনেকেরই বেস্ট মিট আপ ডেস্টিনেশন, যে এখানে সবাই মিলে একসাথে দেখা করে তারপর বেরোনোটাই স্বচ্ছন্দ বোধ করি। বাইক তো সাইড লেন থেকে চলে যাবে। আর এমনিতেও প্রতিদিনই প্রায় ভোরবেলা এই যে এই জায়গাটা পেরিয়েই, যেই টোলগেটটা পেরিয়েই বাঁহাতে যে চায়ের দোকানটা দেখলে, এখানে প্রতিদিনই মোটামুটি রাইডার্সরা মিট করে, বিভিন্ন রাইডার্সরা মিট করে এখানে।
আমরা উলুবেড়িয়া পৌঁছে গেছি দেখতে দেখতে। এখানে আমাদের ঘন্টা চারেকের মতো একটা ছোট কাজ রয়েছে, কাজটা সেরে নিয়ে তারপর বেরিয়ে পড়বো বেনাপুরের উদ্দেশ্যে। তো চলো, দেখা হচ্ছে তখন।
4 hours later.
তো বন্ধুরা, যেমন কথা ছিল, এখন ঘড়িতে বাজে 2:30, ওই 1:45 দুটোর ভেতর আমাদের কাজ শেষ হয়ে গেছিলো। যেহেতু দুপুর হয়ে গেছে তাই লাঞ্চটাও একেবারে করে নিলাম। তো এখন আমরা উলুবেড়িয়া থেকে বেরিয়ে যাচ্ছি। এইবার আমাদের যেখানে যাব বলেছিলাম, benapur chor, বেনাপুর নদীর ধার বা benapur beach, বিভিন্নজন বিভিন্ন নামে ডাকে, তো সেখানেই যাচ্ছি। চলো আমাদের সাথে। এখন আমরা উলুবেড়িয়া এই রেল ব্রিজটা ক্রস করছি। ক্রস করে টুয়ার্ডস বাঁ দিকে বাগনানের দিকে যেতে হবে। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদটাও অনেকটা পশ্চিম দিকে ঢলে পড়েছে, এর মধ্যেই সেরকম রোদের তাপ নেই, দারুণ লাগছে বাইক চালাতে এই ওয়েদারে, মানে সেই কষ্টটা নেই। আশা করছি একদম পারফেক্ট টাইমেই বিচে ঢুকছি। তো আবার NH 16-এ পড়ে গেলাম। এখান থেকে টান টান যাব, কোথাও কোনো দাঁড়ানোর সিন নেই। যদিও বাইক খুব বেশি জোরে চালাচ্ছি না, হালকা ফুলকা স্পিডেই ক্রুজ করছি 60-70-এ, কারণ ওয়েদারটা দারুণ লাগছে। উল্টো দিক থেকে যে হাওয়াটা আসছে, খুব ঠান্ডাও না, আবার ওয়েদারটা খুব গরমও না, দারুণ লাগছে। ওই জন্যই একদম রিল্যাক্সে চালাচ্ছি। তো বন্ধুরা, আমরা bagnan মোড় থেকে জাস্ট বাঁ দিকে যেই রাস্তাটা গাদিয়ারা চলে যাচ্ছে সেই রাস্তাটা ধরে নিলাম। এখন এখান থেকে স্ট্রেট যাব। যদিও ফার্স্ট টাইম আমিও যাচ্ছি, তো আমিও যেভাবে গুগল ম্যাপ দেখতে দেখতে যাচ্ছি তোমাদেরকেও শেয়ার করছি। এখান থেকে গাদিয়ারা 33 কিলোমিটার। এই গাদিয়ারা যাওয়ার রোডটা ধরে কিছুটা আসার পরে তোমাদের ডান দিকে নিয়ে নিতে হবে। এরকম সরু সরু অনেকগুলো রাস্তা চলে গেছে, তাদের ভেতর আমরা একটা রাস্তা নিয়ে নিলাম। এই সবগুলোই যাচ্ছে benapur বিচের দিকে। এই সরু সরু রাস্তাগুলোতে বাইক চালাতে, বিশেষ করে গ্রামের দিকে ঠিকই আছে, কিন্তু বাচ্চা ছেলেরা হুটহাট বেরিয়ে আসে। আর সব থেকে বড় কথা হলো, যদি গরু বা ষাঁড় এরকম কিছু বেরিয়ে পড়ে, পুরো রাস্তাটা কভার আপ হয়ে যায়, তখন খুব অসুবিধা হয়। তাই আমি যতটা সম্ভব সরু গলিগুলো অ্যাভয়েড করি, কিন্তু ওগুলোই শর্টকাট হয়, কিছু করার নেই। অনেকগুলো স্কুল আছে এইটুকু জায়গার ভেতরে। বৈদ্যনাথপুর হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল। রাস্তাটার ভেতর দিয়ে ঢোকার সাথে সাথে পরপর দুটো বড় বড় হাই স্কুল পেয়ে গেলাম। অনেকগুলো স্কুল আছে। তো চলো এগোতে থাকি। লাগছে কি দেখো, দুপাশে খালি ইউক্যালিপটাস গাছের জঙ্গল, বসতিও রয়েছে, সারি সারি ইউক্যালিপটাস গাছ। মাঝখান থেকে সূর্যের আলোটা অবভিয়াসলি অস্তগামী, পশ্চিমে ঢলে পড়া সূর্যের আলোটা হালকা হালকা উঁকি দিচ্ছে। নারকেল গাছ, ইউক্যালিপটাস গাছ ভর্তি, আর মাঝখান থেকে এরকম রাস্তা। কোথায় যাচ্ছে? আমাদের গন্তব্য benapur বিচের দিকে। তো ফাইনালি বন্ধু নামার রাস্তা পেয়ে গেছি। অ্যান্ড এসে গেছি, এসে গেছি বস। অ্যান্ড অনেক দিক থেকে যাওয়া যায়, আমি দেখি কোনটা দিয়ে যাবো, একদম ধার থেকে যাব। বস একটা কথা বলবো, এটাকে কোণে দেখা বিকেলই বলে হয়তো, গোধূলি। ফার্স্ট দেখাতেই পছন্দ হয়ে গেছে, মেয়ে পছন্দ। বেনাপুরে এসে মেয়ে পছন্দ হয়ে গেছে, <laughs> I mean জায়গাটা পছন্দ হয়ে গেছে। First class, lovely. চলো আরও ওই দিকটাতে যাই, তোমরা বলো তোমাদের কেমন লাগছে। ওহো, এর আগে তোমাদের একটা এরকম জায়গা দেখেছিলাম পয়লা নম্বর, আজকে দেখাচ্ছি benapur beach. হ্যাঁ, বিচই বলা চলে, অনেকটা চওড়া, যদিও এটা একটা নদীর পার, রূপনারায়ণ নদীর পার। অ্যান্ড এখানে চতুর্দিকে যারা দেখছো সব পিকনিক করছে, তোমরাও আসতে পারো সপরিবারে পিকনিক করতে, ঘুরতেও আসতে পারো আমাদের মতো, জাস্ট একটুখানি। অ্যান্ড যাবো, অনেকটা যাবো, আর যাওয়া যাবে না। দূর দূর বিস্তৃত চর। এ পাশে আসলে ভাঙন হচ্ছে, ওই পাশটা গড়ছে, এই পাশটা ভাঙছে নদী। সব পিকনিক করছে অ্যান্ড আমরা এই পিকনিকে বাধা হব না, আমরা একটু ফাঁকা জায়গায় যাই।
তো বন্ধুরা, জাস্ট এসে পৌঁছেছি benapur beach. কেমন লাগছে?
দারুণ লাগছে।
তো ফ্রেন্ডস, দেখতেই পেলে ড্রোন শটগুলো কেমন লাগলো জানিও কমেন্টস করে অতি অবশ্যই। আর চলে আসো, দেরি না করে চলে আসো। 1 জানুয়ারি, 26শে জানুয়ারি এই সব দিনের জন্য ওয়েট করে লাভ নেই, হাতে সময় রয়েছে, চলে আসো। ফ্যামিলি নিয়েও এখানে পিকনিক করতে পারবে, দারুণ এনভায়রনমেন্ট। আর বিশাল বিশাল, এই পাশ থেকে ওই প্রান্ত পর্যন্ত পুরোটা, আর উল্টো দিকেই কোলাঘাট পেয়ে যাবে, এত কাছাকাছি। আমরা যেভাবে চিনে চিনে চলে এসেছি তোমরাও পারবে, চলে আসো, দেরি করো না। আর প্রচুর ফ্যামিলি রয়েছে, প্রচুর, আশেপাশে পরপর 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 সমস্ত ফিস্ট হচ্ছে, পিকনিক হচ্ছে। বিকালের দিকে এসে সবাই মিলে দারুণ সময় কাটাতে পারে। আরেকটা জিনিস দেখাই তোমাদের, এখানে বেসিক্যালি এ দেখো, এই পাড়টা কিন্তু ভাঙছে আস্তে আস্তে, নদীর পাড়গুলো, নদীর পাড়গুলো ভেঙে যাচ্ছে এই পাশটাতে, আর ওই পাশটাতে পলি জমছে। এই পুরোটাই হলো রূপনারায়ণ নদী। ওয়েল, শিলাবতী আর দ্বারকেশ্বর এই দুটো নদী মিলে গিয়ে তারপর থেকে নাম হয়ে যাচ্ছে রূপনারায়ণ। আর ওই পাশটাতে দেখো একটা, এই আমার হাতের এইখানটাতে দেখো একটা পুরো চর জেগে উঠেছে। সন্ধেবেলার দিকে এই দিকটাতে প্রচুর স্টল বসছে, ওই পাশটাতে একটা বড় ফুটবল গ্রাউন্ডও রয়েছে। ঠিক আছে, চলো দেখাচ্ছি। বিকালের এই সময়টাতে প্রচুর ক্রাউড হয়ে যায়।
শীতকালে পিকনিক করার জন্য দারুণ জায়গা এই জায়গাটা, সত্যি অসাধারণ জায়গা। তো কেমন লাগছে তোমাদের অতি অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে পরে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। যারা নতুন রয়েছে চ্যানেলে, এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাহায্য একান্ত কাম্য। দেখো দুকুল বিস্তৃত একদম রূপনারায়ণ নদী, এপার থেকে ওপার কতটা চওড়া এই জায়গাটাতে, মাঝখানে চর মতো গজিয়ে উঠেছে। আর প্রচুর পিকনিক তো এখানে অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর ফ্যামিলিজ আসছে এখানে, তিরপল দিয়ে খাটিয়ে খাটিয়ে সব পিকনিক করছে। আর এমনি ঘুরতে আসার জন্য দারুণ, সময় কাটানোর জন্য তো খুবই ভালো লাগলো আমাদের। বিকালবেলার দিকে 2-3 ঘন্টার জন্য আরামসে আসা যায়, সুন্দরভাবে নদীর পাড়ে বসে গল্প করতে করতে দারুণ কেটে যাবে। নিরিবিলিতে 2-3 ঘন্টার জন্য আরামসে ঘুরে যাওয়া যায় এই জায়গাটাতে। এখান থেকে সানসেটটা এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, জাস্ট দারুণ। নদীর ওই পারে সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে, কি সুন্দর লাগছে। জাস্ট ঘুগনি টুগনি খেলাম, খুব সুন্দর এখানকার পরিবেশ, খুব সুন্দর। প্রচুর এখানে সন্ধ্যাবেলা দেখো আমার পেছন দিকটাতে পরপর পরপর স্টল স্টল বসে গেছে। অবভিয়াসলি ঘুগনি, ডিম টোস্ট, মানে ছোটোখাটো টিফিন টিফিন এগুলো পেয়ে যাবে, ঝালমুড়ি এইসবগুলোই পাবে। আর
সানসেটটা দারুণ লাগলো এইখানে। দেখো নৌকাগুলো যে যার ফিরে আসছে, আবার পাখিগুলোও যে যার নিজের বাসায় ফিরে যাচ্ছে। আমরাও কিছুক্ষণ পরে যে যার বাড়িতে ফিরে যাব। আর সূর্যটাও আস্তে আস্তে অস্তাচলে চলে যাচ্ছে। কি সুন্দর, তাই না? ঘর বন্দি হয়ে এক ঘরে, মানে ঘরে ওরকম বন্দি থাকার থেকে টুকটাক ফাঁক পেলে এই ধারে কাছের জায়গাগুলো নাই বা যেতে পারলাম লং লং ট্রিপে, এই ছোটোখাটো ট্রিপগুলো করলে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার সাথে যদি তোমরাও একমত হও তাহলে কমেন্টস করে জানিও। মানে হঠাৎ অনেকে বলে ছুটি পায় না বা ইয়ে পায় না, আমার যেমন হচ্ছিলো, আমি অবভিয়াসলি ছুটির দিনগুলো, সপ্তাহের ছুটির দিনগুলো তো আমার কাজ হচ্ছিলো, বাট টুকটাক যেগুলো উইক অফ রয়েছে, রবিবার হোক বা যার যেদিন উইক অফ, যদি কোনো কাজ না থাকে, টুকটাক এরকম ছোটোখাটো রাইড করে নেওয়াই যায় বা রাদার ঘুরে আসাই যায়। বাসে ট্রেনে সবাই যে রাইড করবে তার কোনো মানে নেই, ঠিক আছে? এরকম কাছে পিঠে জায়গাগুলো ভালো লাগে। দৈনন্দিন যে জীবনটা চিরতার মতো হয়ে যায় না, ওইখান থেকে অনেকটা রিলিফ পাওয়া যায়। তোমরা কি বলো? তো এখানে যদি তোমরা বাই ট্রেনে আসো, নিয়ারেস্ট রেল স্টেশন bagnan, বাগনানে নেবে, তারপর ওখান থেকে টোটো ধরে গাদিয়ারার রোডটা ধরতে হবে তোমাদের। গাদিয়ারার রোডটা ধরে benapur যাকে বলবে টোটো অটো সব নিয়ে চলে আসবে। আর যদি হাওড়া থেকে বাসে আসতে চাও তাহলে তো হাওড়া গাদিয়ারা বাস রয়েছেই, ওটাতে করে এসে তারপর যাকে বলবে benapur পৌঁছে দেবে। দুপুরবেলা লাঞ্চ করেছি, দুপুরবেলা লাঞ্চ করেছি, এখন ঘুগনি খেলাম, আবার মুড়ি চলছে।
এই দেখো বন্ধুরা, এখানে মশলা মুড়িও পাওয়া যায়, পপকর্ন পাওয়া যায়। তাড়াতাড়ি চলে আসো, আর দেরি করো না। সারাটা দিন টাইম কাটানোর মতো দারুণ জায়গা, ভীষণই ভালো জায়গা।
তো ফাইনালি বন্ধুরা, এবার benapur beach থেকে বিদায়। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর কমেন্টস করে অতি অবশ্যই জানিও যে কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, ছোট বন্ধুর পাশে থেকো। আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।